পৃথিবীতে তৃতীয় যুদ্ধ শুরু হয়ে গেছে। ইরান ও ইসরায়েলের পুরোদমে যুদ্ধ চলছে। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্রের হামলা। এরপরে জানিয়ে দিব গাজা ইসরায়েলি নিহত চার লক্ষ পঞ্চান্ন হাজার একচল্লিশ জন, নারী ও শিশু প্রায় একত্রিশ হাজার। আরও জানিয়ে দিব সিরিয়া ও লেবানন থেকে বিদ্যুৎ দিতে প্রস্তুত তুরস্ক। আরও থাকবে সিরিয়া সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ শূন্যস্থানগুলো পূরণ করেছে বিদ্রোহী ও বিদেশি যোদ্ধারা। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়া থেকে সৈন্য সরিয়ে নিল হিজবুল্লাহ। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলের দিকে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ধারণা করা হচ্ছে এই হামলার পিছনে হুতি বিদ্রোহীদের হাত রয়েছে। মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর ইসরায়েলি সেনাবাহিনী বরাত আল জাজিরা জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বিবৃতিতে বলা হয়, দেশটির কেন্দ্রীয় এলাকায় সাইরেন বাজতে শুরু করলে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশের আগে আকাশে ধ্বংস করা হয়। তবে ক্ষেপণাস্ত্র ধ্বংসের শেষ পড়ে যাওয়া আশঙ্কা জনগণের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। এর আগে হুতি বিদ্রোহীরা দাবি করেছিল, তারা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দর এবং পূর্ব জেরুজালেমের দক্ষিণে একটি পাওয়ার স্টেশনে হামলা চালিয়েছে। তবে এই হামলাগুলো ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি তারা। সাম্প্রতিক ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ক্রমাগত হামলার চাপে মুখে রয়েছে ইসরায়েল। গত ছাব্বিশে ডিসেম্বর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ধ্বংস করে ইসরায়েলি বাহিনী। উল্লেখ্য, এর আগে হুতি বিদ্রোহীরা জানিয়েছিল, ইসরায়েলের সানা আন্তর্জাতিক বিমানবন্দর, হোদাইদা বন্দর এবং তেল আবিবের অবকাঠামো বিমান হামলা চালিয়েছেন। এসব হামলা অন্তত ছয়জন নিহত হন। এই ঘটনার প্রতিক্রিয়া হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে আক্রমণ জোরদারের ঘোষণা দেয়। গাজা ইসরায়েলি আগ্রাসন চলছে চারশো একান্ন দিন ধরে। এ সময় অঞ্চলটিতে ইসরায়েলি হামলা নিহত হয়েছে পঁয়তাল্লিশ হাজারের বেশি মানুষ, আর নিহতদের মধ্যে দুই তৃতীয়াংশ নারী ও শিশু। নিহত হওয়া ছাড়াও ইসরায়েলি হামলার কারণে এখনও বিভিন্ন ধ্বংস হয়ে নিচে চাপা পড়ে আছে। নিখোঁজ হয়ে আছেন এগারো হাজারের বেশি ফিলিস্তিনি। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছেন। আনাদুলু এজেন্সি প্রতিবেদনে বলা হয়েছে, গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বিগত চারশো পঞ্চাশ দিনে গাজা ইসরায়েলি হামলা নিহত হয়েছেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ জন। এ সময়ে আহত হয়েছে আরও অন্তত এক লক্ষ আট হাজার তিনশো আটত্রিশ জন। নিহতদের মধ্যে শিশু আঠারো হাজার আটশো আটান্ন জন এবং নারী এগারো হাজার নয়শো ছিচল্লিশ জন। গাজা ইসরায়েলি হামলায় কেবল মানুষের প্রাণ কেড়ে নেয়নি, সেখানকার মানুষের শেষ আশ্রয় এমনকি গুরুত্বপূর্ণ সব অঙ্গ প্রত্যঙ্গ কেড়ে নিয়েছে। ইসরায়েলি হামলা গাজাকে ধ্বংস পরিণত করেছে। আশঙ্কা করা হচ্ছে এসব ধ্বংসের নিচে এখনও এগারো হাজারের বেশি মানুষ চাপা পড়ে গেছেন। এই সংখ্যাকে নিখোঁজ হিসেবে বিবেচনা করা হচ্ছে। এদিকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা গাজা ইসরায়েলি আগ্রাসনে অঞ্চলটির অবকাঠামো কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে তথ্য প্রকাশ করেছেন। সেখানে বলা হয়েছে, গাজা সরকারি মিডিয়া অফিস থেকে প্রকাশিত পরিসংখ্যান অন্যান্য তথ্যের ভিত্তিতে দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধের পরে ইসরায়েলি গাজা উপত্যকায় যে হামলা চালিয়েছে তাতে বিশ লাখ মানুষ ধ্বংস হয়েছেন। বিভিন্ন আশ্রয়কেন্দ্র এক লক্ষ দশ হাজার তাঁবু নষ্ট হয়ে গেছে এবং আর ব্যবহারের উপযোগী নয়। ইসরায়েলি আগ্রাসনে গাজায় একশো পঁয়ত্রিশটি স্কুল ও বিদ্যালয় ধ্বংস হয়েছে এবং তিনশো তেপ্পান্নটি স্কুল ও বিদ্যালয় আংশিকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাতশো ছাপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী নিহত হয়েছেন। বিভিন্ন বিষয়ে একশো আটচল্লিশ জন স্কলার, শিক্ষাবিদ, বিশ্ববিদ্যালয় অধ্যাপক ও গবেষক নিহত হয়েছেন ইসরায়েলি হামলায়। এছাড়া ইসরায়েলি নির্বিচার আগ্রাসনে গাজায় আটশো তেইশটি মসজিদ ধ্বংস হয়েছে এবং একশো আটান্নটি মসজিদ মারাত্মকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। ষাটটি কবরস্থানে উনিশটি পুরোপুরি ধ্বংস হয়েছে। পাশাপাশি দুই হাজার তিনশো জনের মরদেহ ইসরায়েলি কবরস্থান থেকে চুরি করে নিয়েছে। আবাসিক এলাকাও ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি দখলদার বাহিনী। হামলা গাজার এক লক্ষ একষট্টি হাজার ছয়শটি আবাসিক ইউনিট ধ্বংস হয়েছে এবং বিরাশি হাজার আবাসিক ইউনিট বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। এর বাহিরে গাজায় চৌত্রিশটি হাসপাতালে ব্যবহার অনুপযোগী এবং আশিটি স্বাস্থ্যকেন্দ্র বন্ধ হয়ে গেছে ইসরায়েলি হামলার কারণে। বিদ্রোহীদের তীব্র আক্রমণের মুখে পতন হয়েছে সিরিয়ার দীর্ঘদিনের একনায়কতান্ত্রিক শাসক বাশার আল আসাদের। তার পতনের পর বিদ্রোহীদের নেতৃত্ব দেওয়া হায়াত তাহরির আল শাম দেশটির সামরিক বাহিনী পুনর্গঠনের প্রচেষ্টা চালাচ্ছে। এই প্রচেষ্টার অংশ হিসেবে সিরিয়ার ডিফ্যাক্টো শাসক আহমেদ আল শারা এইচটিএস এর বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার কয়েকজন বিদেশি সামরিক গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়োগ দিয়েছেন। লেবাননের সম্প্রচার মাধ্যম আল মায়াদিনের প্রতিবেদনে বলা হয়েছে, বাশার আল আসাদ সরকারের পতনের কয়েক সপ্তাহ পর এই উদ্যোগ বিষয়টি সামনে এলো। এইচটিএস এর পক্ষ থেকে পরিচালিত সরকারের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান পুনর্গঠনের প্রচেষ্টা অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। গত রোববার আল শারার নির্দেশে একটি নির্দেশ জারি করা হয়। সেখানে ঊনপঞ্চাশ জনের নাম ঘোষণা করা হয়েছে যারা সামরিক বাহিনী গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করবেন। যোগাযোগ মাধ্যম টেলিগ্রাম শেয়ার করা এই ঘোষণা গত আটই ডিসেম্বর আসাদ সরকারের পতনের পর প্রথম ধরনের উদ্যোগ। বিবৃতিতে উল্লেখ করা হয়, এই নিয়োগগুলো সামরিক বাহিনীর উন্নয়ন এবং নিরাপত্তা ও স্থিতিশীলতা নিশ্চিত করার প্রচেষ্টার অংশ। নতুন এই তালিকায় এইচটিএস সহ বেশ কয়েকটি বিদ্রোহী গোষ্ঠী বেশ কয়েকজন কমান্ডো অন্তর্ভুক্ত রয়েছেন। এছাড়া সামরিক গৃহযুদ্ধের প্রাথমিক পর্যায়ে যেসব সামরিক কর্মকর্তা সেনাবাহিনী থেকে বের হয়ে গিয়েছেন, বিদ্রোহীদের সঙ্গে যোগ দিয়েছিলেন, তাদেরও অনেকের এই তালিকায় আছেন।